অবশেষে গ্রেফতার হলো জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর তৌহিদ উদ্দিন আফ্রিদি। বরিশালের একটি বাসা থেকে তাকে গ্রেফতার করে সিআইডি পুলিশ। জুলাই গণঅভ্যুত্থানের সময় তৌহিদ আফ্রিদি আওয়ামী লীগের দোসর হিসেবে কাজ করেছে, সেই সাথে তিনি গণ অভ্যুত্থানকারীদের বিরুদ্ধে বিভিন্ন কাজ করেছে। তাকে ডিবি হারুনের ডান হাতও বলা হয়। জুলাই আন্দোলনের সময় কন্টেন্ট ক্রিয়েটরদেরকে জোরপূর্বক আওয়ামী লীগের পক্ষে কন্টেন্ট বানাতে থ্রেট করত তৌহিদ উদ্দিন আফ্রিদি। রবিবার অর্থাৎ চব্বিশ আগস্ট বরিশালের একটি বাসা থেকে তাকে বিশেষ অভিযানের মাধ্যমে গ্রেফতার করেছে সিআইডি পুলিশ। সম্প্রতি কিছুদিন আগে তার বাবা নাসরুদ্দিন সাথীকেও একটি হত্যা মামলায় গ্রেফতার করা হয়। বর্তমানে তিনি রিমান্ডে আছেন। ধারণা করা হচ্ছিল খুবই তাড়াতাড়ি তৌহিদুদ্দিন আফ্রিদিও গ্রেফতার হবে, সেই ধারণাই বাস্তবে রূপ নিল। অবশেষে গ্রেফতার হলো কন্টেন্ট ক্রিয়েটর তৌহিদুদ্দিন আফ্রিদি। বাবা এবং ছেলে দুজনে এখন পুলিশের হাতে আটক।